আমার আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে। কিন্তু সমাজে মুসলমান কিছু কিছু মুসলমান বুঝতে চায় না, আমার আল্লাহ আপনার সব হিসাব নেবেন কিয়ামতের দিন। পরকালে আমার আল্লাহ কাউকে ছাড়বেন না। যে ব্যক্তি অন্যায় কাজের সাথে জড়িত হবেন, দুনিয়ার নিজের উপর জুলুম করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, তওবা করবেন। আমার আল্লাহ আপনার হিসাব নিকাশ সব কিছু নেবেন, মাফ দিবেন না। আমার আল্লাহ তাআলা কোরআনে মেসেজ দিয়েছেন, অবশ্যই মুসলমান ব্যক্তিদেরকে আমার আল্লাহ তাআলা সিগন্যাল দিয়েছেন, বান্দার হিসাব আমার কাছে অবশ্যই দিতে হবে। এই জন্য আপনি দুনিয়াতে যদি অশ্লীল কাজে জড়িত হন, আপনার শরীরে অঙ্গ পতঙ্গ, আপনার শরীরে অঙ্গ পতঙ্গ সব কিছু হিসাব আমার আল্লাহ নেবেন। আমার আল্লাহ তাআলা বলছেন, আনিউ মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ইয়াকসিবুন আরবি এই শব্দ হলো আপনার জীবনে কামাই, আপনার জীবনে কর্ম। আপনি দুনিয়াতে কি কর্ম করলেন, কি কামাই করলেন। আইদিহিম, আইদিহিম অর্থ হলো আপনার হাত, আপনার হাত দিয়ে যদি আপনি অন্যায় কাজ করে থাকেন, আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিব। আর নাখতিমু এর অর্থ হলো আপনার জবান মুখ বন্ধ করে দেবে, সিল মারে দেবে। আমার আল্লাহ ফেরেশতাকে অর্ডার দেবেন, তখন সিল মারে দেবেন মুখে। ও মুখ দিয়ে আপনি কথা বলতে পারবেন না, ও মুখ দিয়ে আপনি কোনো কিছু বলতে পারবেন না। আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা আপনার সম্পূর্ণ হিসাব নেবেন। আপনার শরীরে অঙ্গ পতঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবেন। আপনি দুনিয়াতে চোখ দিয়ে কি অন্যায় করলেন, আপনার হাত দিয়ে আপনি কি অন্যায় করলেন, জীবনে কি কর্ম করলেন, সব হিসাব আমার আল্লাহ নেবেন। সূরা আন-নূরের মধ্যে অন্য অন্য আয়াতের মধ্যে সব হিসাব বলা হয়েছে। আপনার হাত, পা, শরীর, অঙ্গ পতঙ্গ, কান, জবান, মুখ সব হিসাব আমার আল্লাহ নেবেন, মাফ হওয়া যাবে না। চোখ দিয়ে সিনেমা দেখছেন, মুখ দিয়ে মিথ্যা কথা বলছেন, কান দিয়ে আপনি বাউল গান শুনছেন, চোখ দিয়ে অশ্লীল কিছু দেখছেন, মিথ্যা কথা বলছেন, গীবত করেছেন, বদনাম করেছেন, অন্যায় করেছেন, এইসব হিসাব আমার আল্লাহ নেবেন। যখন আপনার মুখটাকে নাখতিমু আরবি শব্দ, আপনার মুখটা সিল মেরে দিবেন, সব হিসাব আপনার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ।
এই জন্য মুসলমান চিন্তা করে দেখুন, আপনি চিন্তা করে দেখুন, ঘুমে ঘুমে সূক্ষ্মভাবে আপনি জীবনে কি পরিমাণ অন্যায় করেছেন। আপনি সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, Hindi movie, Bangla movie, Star Jalsha, আপনি মুসলমানের সন্তান হয়ে এইগুলো আপনি অশ্লীল কাজ দেখেছেন, দুনিয়ার নিকৃষ্ট কাজে আপনি জড়িত ছিলেন। আমার আল্লাহ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আপনার সব কিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যখন কিয়ামতের দিন আমার আল্লাহ আপনার জবানটা বন্ধ করে দিবেন। মদ খাইছেন, গাঞ্জা খাইছেন, বাবা খাইছেন, অন্যায় কাজ করছেন, আপনার জবান বন্ধ করে দিবেন। আর জবান দিয়া ভালো কিছু করলে আপনার জবান ভালো সাক্ষী দিবে। এই জন্য মুসলমান বুঝতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে আপনি সূক্ষ্মভাবে চিন্তা করুন, জীবনে কি অন্যায় কাজ করেছেন।